নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. রাত পোয়ালি ইলেকশন, হাওড়াতে ইলেকশন হচ্ছে, শ্রীরামপুর ইলেকশন হচ্ছে, হুগলিতে ইলেকশন হচ্ছে, আরামবাগে ইলেকশন হচ্ছে, ব্যারাকপুরে, বনগাঁ, একাধিক জায়গায় নির্বাচন হচ্ছে। আমি আজকের এই প্রতিবেদনে নিয়ে এলাম হুগলি জেলাকে নিয়ে। হুগলি জেলায় কি হতে পারে? হুগলি জেলার তিনটে লোকসভা কেন্দ্র, একটা আরামবাগ আপনাদের বলেছি, আরামবাগে অরূপকান্তি দিগর প্রচুর ভোটে জিততে চলেছেন। এটা নিয়ে চোখ বন্ধ করে আমি প্রেডিকশনটা করতে পারি, আমি চট করে প্রেডিকশন করি না, কিন্তু আমি বলছি চোখ বন্ধ করে প্রেডিকশন করতে পারি, আরামবাগে অরূপকান্তি দিগর মিতালি বাগকে প্রচুর ভোটে হারাচ্ছেন। কত ভোটে সেটা তো পরবর্তীকালে বলা যাবে, কিন্তু জিতছেন তিনি। হুগলিতে লকেটের জেতার সম্ভাবনাটা অনেকটাই বেশি, সেটা নিয়েও আপনাদের কাছে ব্যাখ্যা করেছি। কিন্তু শ্রীরামপুর নিয়ে আপনাদের কাছে কোনো কথা বলি না, কিন্তু শ্রীরামপুরের প্রবল প্রার্থী, একজন প্রবল শক্তিশালী একজন প্রার্থী আছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি সংগঠনের ভেতরে থাকেন, যিনি সবসময় লোকসভা কেন্দ্রটাতে নিজেকে বিচরণ করেন এবং অবশ্যই দীর্ঘদিনের একটা পরিচিত মুখ বাংলা রাজনীতিতে। 2009 জিতেছেন, 14 জিতেছেন, 19-এ জিতেছেন। যে মানুষটা তিনবারের সাংসদ হিসেবে নির্বাচনে জিতেছেন এবং প্রতিবারই প্র্যাকটিক্যালি মার্জিন একবার সম্ভবত নয়, প্রত্যেকবার যখন মার্জিন বাড়িয়েছেন তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি হারানো সম্ভব? আজকে এই নিয়ে কথা বলার আগে আমি প্রথমেই বলি আবার আপনাদের, সারা ভারত, সারা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু ফুঁসছে। রামকৃষ্ণ মিশন, ইসকন, ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করা কোনো মানুষ পছন্দ করছে না, এমনকি সংখ্যালঘু মানুষরাও পছন্দ করছে না রাজ্যের মুখ্যমন্ত্রীর এ হেন আচরণকে। আমাদের বাংলা বার্তা দফতরের প্রচুর সংখ্যালঘু মানুষ, দু তিনজন সংখ্যালঘু মানুষ ফোন করেছেন, বললেন সন্ময়বাবু আমরা এটাকে সাপোর্ট করি না, এন্ডোর্স করি না, আমরা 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 এটা পছন্দ করি না। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে হিন্দু মুসলমানদের মধ্যে ভেদাভেদটাকে বাড়িয়ে দিয়ে মুসলিম ভোটের কনসলিডেশন করানোর চেষ্টা করছেন। যেহেতু আমরা গতকালই বলেছিলাম আপনাদের যে এই যে লোকসভা নির্বাচনটা হচ্ছে সেই নির্বাচনে অ্যাভারেজ প্রচুর কেন্দ্রে কিন্তু সংখ্যালঘু মানুষের বসবাস আছে। আমি গতকালই আপনাদের একটা তথ্য দিয়ে সেটা দেখিয়েছিলাম যে আরামবাগে 16.6% মাইনরিটি ভোটার আছে, হুগলিতে 14.6% মাইনরিটি ভোটার আছেন, শ্রীরামপুরে 19.1% ভোটার আছেন, উলুবেড়িয়াতে 27.8 মাইনরিটি ভোটার আছেন, হাওড়াতে 21.9% মাইনরিটি ভোটার আছেন, ব্যারাকপুরে 16.9% মাইনরিটি ভোটার আছেন, বনগাঁতে 16.2% ভোটার আছেন। এই সংখ্যালঘু ভোট কোনোটা আইএসএফ যাক, কোনোটা কংগ্রেস সিপিএমে যাক, মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে চাইছেন না। অ্যাবসলিউট আমার 15-র মধ্যে 15 চাই, 16-র মধ্যে 16 চাই, 14-র মধ্যে 14 চাই, 19-এর মধ্যে 19 চাই, 27-এর মধ্যে 27 চাই, 21-এর মধ্যে 21 চাই। এই যে টেম্পারামেন্ট, এই টেম্পারামেন্টের জন্য আচমকা ইসকন, রামকৃষ্ণ মিশন এবং ভারত সেবাশ্রমকে কুরুচিকর ভাষায় যেভাবে এ রাজ্যের মুখ্যমন্ত্রী আক্রমণ করলেন, এটা বাংলার সংখ্যালঘু মানুষরা তো অনেকেই পছন্দ করেনি, সেই বার্তাও পেয়েছি। কিন্তু কোনো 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 সংখ্যাগুরু সংখ্যক সদস্য সেটাকে পছন্দ করবেন? আপনি যদি বাঙালি হিন্দু হন, আপনি পছন্দ করবেন বলুন তো রামকৃষ্ণ মিশনকে আক্রমণ? অজাত শত্রু একটি প্রতিষ্ঠান, সুখে দুঃখে বিপদে ভরসায় যে কোনো সময় রামকৃষ্ণ মিশন সমস্ত রাজনীতির উঠতে উঠে, সমস্ত ধর্মের উঠতে উঠে মানুষকে কিভাবে সেবা দেয় ভারত সেবাশ্রম সংঘ। হিন্দু মুসলমান দেখেন না। জলঙ্গিতে যখন বন্যার্ত মানুষ বন্যা পীড়িত হয় তখন হিন্দু মুসলমান না দেখে সেখানে তাদের জন্য খিচুড়ি বিতরণ করেন।
এন্টায়ার মুর্শিদাবাদ জেলায় তারা বিচরণ করেন, কাজ করেন। সেই ভারত সেবাশ্রম সংঘকেও আক্রমণ করছেন একটা দল, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়। কেউ কেউ আপনারা যারা যারা বাংলা মনের দর্শক, বুকে হাত দিয়ে নিজেকে প্রশ্ন করুন তো, কেউ এটাকে সাপোর্ট করতে পারবেন? আমি কেন বারবার বলি না এই ভদ্রমহিলাকে তাড়ানো দরকার, এই ভদ্রমহিলার ভাইপোকে তাড়ানো দরকার। ইনি হিন্দু মুসলমানের মধ্যে বিভেদটাকে বাড়াচ্ছেন শুধুমাত্র সংখ্যালঘু মানুষদের তুষ্টিকরণের লক্ষ্যে। পরিষ্কারভাবে রামকৃষ্ণ মিশন, ইসকন এবং ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করেছেন। আপনারা পছন্দ করছেন বলুন তো? আপনি যদি তৃণমূল কংগ্রেসেরও সমর্থক হন, আপনি যদি তৃণমূল কংগ্রেসকেও ভোট দেন, একবার নিজের বুকে বুকে হাত দিয়ে বিবেককে প্রশ্ন করুন তো, যে রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় করছেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে একটি ভোট দেওয়া মানে তো সেই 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 রাজনীতিটা আরও বৃদ্ধি পাবে। ফলত মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়ানো দরকার। আমি বলছি পঞ্চম দফার নির্বাচনের প্রাককালে আপনাদের প্রত্যেকটা মানুষকে বলছি, আপনারা যে যেখানে আছেন সবাই মিলে অন্তত 10 জন করে ভোটার, 10টি করে পরিবারকে বোঝান যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়ান, মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়ান, মমতা বন্দ্যোপাধ্যায়কে তাড়ান, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তাড়ান, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তাড়ান, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তাড়ান। এটা শুধু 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 সংখ্যাগুরু হিন্দু জনজাতি বলছে না, সংখ্যালঘুরাও বলছে। এখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়। আর এখান থেকে আমি আজকে শুরু করব এই বিশ্লেষণ যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি 2019-এ ওই লোকসভা শ্রীরামপুর কেন্দ্রে ভোট পেয়েছিলেন 6,37,707, 6,37,707। দেবজিৎ সরকারকে তিনি পরাজিত করেছিলেন। দেবজিৎ সরকার এক্স্যাক্টলি 98,000 ভোটে হেরেছিলেন। 5,39,171 ভোট কিন্তু দেবজিৎ সরকার তুলেছিলেন। মনে রাখতে হবে যে 2009 সালে বিজেপি, যিনি দেবব্রত চৌধুরী দাঁড়িয়েছিলেন সম্ভবত, তিনি তার প্রাপ্ত ভোটের সংখ্যা ছিল 38,476, 38,476। সেইখান থেকে 2014-য় বিজেপির প্রার্থী হয়েছিলেন বাপ্পি লাহিড়ী। অনেকে ইতিহাসগুলো ভুলে গেছেন বলে মনে হলো, বাংলা মনে দর্শকদের একটু স্মরণ করি। বাপ্পি লাহিড়ী তিনি সেবার ভোট পেয়েছেন 2,87,712, অর্থাৎ 38,476 থেকে আচমকা 2,87,712-তে 2014-য় যেবার নরেন্দ্র মোদী প্রথম ভারতের সরকার করেন 2014-য়, সেই দিনকে 2,87,712 ভোট পান বাপি লাহিড়ী। সেইটা দেবজিৎ সরকার 2,87,712-কে তুলে নিয়ে যান 5,39,171। 2,87,000 থেকে 5,39,000, অঙ্কটা কি প্রায় 2,50,000 ভোট বাড়িয়েছিলেন দেবজিৎ সরকার। মনে রাখবেন, এখানেই খুব সুন্দর একটা অঙ্ক লুকিয়ে আছে, যেটা নিয়ে চর্চা করে না ইলেকট্রনিক্স মাধ্যম, এসবগুলো নিয়ে চর্চা করে না। অর্থাৎ 2014 থেকে 2019-এ বিজেপি শ্রীরামপুর কেন্দ্রে 2.5 লাখ ভোট বাড়ালো, 2.5 লক্ষ ভোট বাড়ালো। সিপিএম, এবার একটু সিপিএমে আসি। সিপিএম ধরুন শান্তশ্রী চ্যাটার্জি 2009 দাঁড়িয়েছেন, তিনি 4,32,535 ভোট পেয়েছিলেন। সেইটা সিপিএম 2014-তে তার এসে নেমে দাঁড়ালো 4,32,000 থেকে 3,62,000 407, অনেকটা ভোট, মানে 432 ছিল সেটাকে 362-তে নামলো, অনেকটা সিপিএম নামলো। এবার সিপিএম শ্রীরামপুরে 2019-এ কততে এসে দাঁড়ালো? সিপিএমের যিনি তীর্থঙ্কর দাস দাঁড়িয়েছেন, তীর্থঙ্কর রায় দাঁড়িয়েছেন, তিনি 1,52,281। আপনি 2009 থেকে যদি হিসেব করেন, 4,32,000 থেকে 2019-এ 10 বছরের মধ্যে সিপিএমের ভোটের সংখ্যা নেমে 1,52,000-তে দাঁড়ালো, 4,32,000 থেকে, মানে প্রায় 4.5 লাখ থেকে 1.5 লাখ, মানে 3 লাখ ভোট সিপিএমের কমলো। আর 2009 ছেড়ে দিন, 2009 তো 38,476 বিজেপি পেয়েছিল, কিন্তু 2014 যদি প্যারামিটার ধরি, বিজেপির বাপি লাহিড়ী 2,87,712, সেইটা প্রায় 3 লাখের কাছে, সেইটাকে দেবজিৎ সরকার বাড়িয়েছিলেন প্রায় 2.5 লাখ ভোট। এখানেই লুকিয়ে রয়েছে কেমিস্ট্রি, যে কেমিস্ট্রি নিয়ে বাংলার সোকল ইলেকট্রনিক্স মিডিয়া আলোচনা করেন না। শ্রীরামপুরের ভোট কেন্দ্র আপনি একটু ভালো করে ভেবে দেখুন, চোখ বন্ধ করে লোকে অনেকেই বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো জিতে যাচ্ছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো জিতে যাচ্ছেন। তৃণমূল কংগ্রেস অবশ্য, সিপিএম অবশ্য দীপ্সিতাকে দাঁড় করিয়েছে। এখন স্বাভাবিকভাবে সিপিএমের মধ্যে মনে হয়েছে এবার দীপ্সিতা নতুন প্রার্থী, যা জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্রী, তিনি এবার বোধহয় জিতে যাওয়ার সম্ভাবনা আছে। আমি কিন্তু একটা কথা খুব পরিষ্কারভাবে বলি, সিপিএমের জেতার সম্ভাবনা নেই। দীপ্সিতা প্রচুর ভোট টানবেন, কিন্তু ভোটে জেতার জায়গা নেই। কেন সিপিএম একটা সময় 40% 2009 ভোট পেয়েছিল, সেইটা 2014-তে নেমে দাঁড়িয়েছিল 28.08%, এবং যখন 1,52,000 দাঁড়ালেন সেটা প্রায় 10%-এর আশেপাশে দাঁড়ালো। সেই 10% সিপিএম এমন কিছু ডেভেলপ করেনি, সেই 10%টা আচমকা গিয়ে 40% হয়ে যাবে। 40% না হলে কেউ জিততে পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা অদ্ভুত কেমিস্ট্রি লুকিয়ে আছে। এবার আসুন, মাইনরিটি ভোটার শ্রীরামপুরে আছেন প্রায় 19.1%, 20%। দীপ্সিতা ধরের কিন্তু লক্ষ্য হচ্ছে ওই মাইনরিটি ভোটটাকে অ্যাবসলিউট করা। আমি যতদূর জানি আইএসএফ ওখানে আছে, বলে আইএসএফ বেশ কিছুটা ভোট টানবে। সিপিএম কংগ্রেস যৌথ নির্বাচনী লড়াই হচ্ছে, সেখানে এই 19.1% শ্রীরামপুরের মাইনরিটি ভোটারের মধ্যে দীপ্সিতা ধরের একটা ব্যাপক ভোট কাটার জায়গা আছে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়, আর ওই ভয় বলেই সেই জন্য ঠিক এই নির্বাচনের আগে রামকৃষ্ণ মিশন, ইসকন, ভারত সেবাশ্রম সংঘের মতো প্রতিষ্ঠানকে নির্লজ্জের মতো নোংরামি করে আক্রমণ করলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা প্রত্যেকটা বাঙালিকে ভাবতে হবে, তিনি হিন্দু হন, তিনি মুসলমান হন, যারা ভারত সেবাশ্রম সংঘের মতো প্রতিষ্ঠানকে আক্রমণ করতে পারে, যারা রামকৃষ্ণ মিশনের মতো প্রতিষ্ঠানকে আক্রমণ করতে পারে, যারা ইসকনের মতো প্রতিষ্ঠানকে আক্রমণ করতে পারেন, যে ভদ্রমহিলা আক্রমণ করতে পারেন, তিনি আসলে একটা বিশেষ সংখ্যালঘু গোষ্ঠীর কে তুষ্টিকরণ খুশি করে, দেখো রামকৃষ্ণ মিশনকে দিদি আক্রমণ করছে, দেখো ভারত সেবাশ্রম সংঘকে দিদি আক্রমণ করছে, দেখো ইসকনকে ভারত সেবাশ্রম আক্রমণ করছে, তাহলে সবাই চলো গিয়ে দিদিকে ভোট দিই। না, সেটা এবারে হবে না। দীপ্সিতা ধর কিন্তু এখানে অনেকটা পেনিট্রেট করছে। আমি এই অঙ্কটা দিয়ে এবার আমি একটা অন্য হিসেবে আসি যে শ্রীরামপুরে কি অঘটন সম্ভব? কেউ বলছেন কবির শঙ্কর বসু সেভাবে পাওয়ারফুল ক্যান্ডিডেট নন, কিন্তু তিনি তো লোকসভার প্রার্থী, তিনি লোকসভা নয়, তিনি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট হিসেবে যথেষ্ট কৃতি মানুষ, বিদেশে প্রচুর কাজ করেছেন, দেশে প্রচুর কাজ করেছেন। হয়তো তার প্রচারটা তার প্রাক্তন শ্বশুর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো নয়, কিন্তু লড়াইটা দীপ্সিতা ধর বলছেন অনেকে বামপন্থীরা প্রচুর ভালো ভোট টানবে। এই ভালো ভোট টানাটা কিন্তু বেশিটাই তৃণমূলকে ক্ষতিগ্রস্ত করবে, কেন সেটা মাইনরিটি ভোটারের অংশে আঘাতটা করবে, এটা আমার নিজের মনে হয়। এক। দুই হচ্ছে বিজেপি যেখানে 2.5 লাখ ভোট 2014 থেকে 2019-এ বাড়িয়েছে, আমি বলছি না 2.5 লাখ ভোট বাড়তে পারে, কিন্তু যা পরিস্থিতি, যা পরিবেশ, anti incumbency, anti establishment, Trinamool Congress দেখলেই লোকে চোর বলে, মমতা অভিষেক কোম্পানিকে দলটাকে দেখলেই মনে হয় চোর। এবং হুগলি জেলার দুটো পার্টিকুলার ফ্যাক্টর আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখানে চোরগুলোকে তৈরি করাতে, দল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, এই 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 মানুষগুলোকে তো তৃণমূল যুবর উনিই তৈরি করেছেন, যারা চাকরি বিক্রি করেছেন। এন্টায়ার হুগলি জেলার মিলে মারাত্মক চাকরি চুরি হয়েছে। আর হুগলি এলেই তো স্বাভাবিকভাবে সিঙ্গুর এসে যায়, প্রচুর কর্মপ্রার্থী ছেলে মেয়ে, চাকরি প্রার্থী ছেলে মেয়ে, যারা এই মমতা বন্দ্যোপাধ্যায় এই টাটাকে তাড়ানোটাকে ভালোভাবে নেননি, ফলে আলটিমেটলি অ্যান্টি তৃণমূল ভোট তাদের পক্ষে দেওয়াটা মারাত্মক একটা সম্ভাবনার জায়গা আছে। আমি বলছি গত বছর দেবজিৎ সরকারকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় হারিয়েছিলেন 98,000 ভোটে। অনেকেই বলছেন এত বড় মার্জিন মেক আপ করা সম্ভব নয়। আমি একটু অন্য দিক থেকে ভাবছি, যে দল 2014 থেকে 2019 2.5 লাখ ভোট বাড়িয়ে দিতে পারে, অর্থাৎ দেবজিৎ সরকার বাপি লাহিড়ী থেকে 2.5 লক্ষ ভোট বেশি শ্রীরামপুরে পেতে পারে, সেই দল 1 লাখ ভোট বাড়াতে পারবে না। যদি 1 লাখ ভোট বাড়ায়, যদি 50,000 ভোট কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কমে যায়, তখন স্বাভাবিকভাবে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের গুটিটাও কিন্তু উল্টে যেতে পারে। আমি বলছি না উল্টাবে, কিন্তু উল্টে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ যিনি 2.5 লাখ ভোট বাড়াচ্ছেন, তার 50,000 ভোট যদি কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে কেটে নেন, তাহলেই তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় হেরে যান। নয় কি? আমি তথ্য দিয়ে আপনাদের কাছে বলছি, আমি আরেকটা তথ্য আপনাদের কাছে পেশ করব, বাস্তব পরিস্থিতিতে অ্যানালাইজ করছি। আমি বলছি না কল্যাণ বন্দ্যোপাধ্যায় হারবেন, আমি বলছি না কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতবেন, কিন্তু বাস্তব পরিস্থিতি। দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি 2009 কত ভোট পেয়েছিলেন? 5,59,000 69,725। 2009 5,69,725 ভোট পেয়েছিলেন। 2014-য় কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভোটের ডিক্রিজ হয়, অর্থাৎ নেমে যায়, অর্থাৎ নিজের কেন্দ্রেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় 5,14,933% ভোট পান, অর্থাৎ 52.7% ভোট নিয়ে 2009 জেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় আচমকা ধাক্কা খেয়ে পড়ে যান 2014-য়, তিনি 39.90% ভোট পেয়ে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় জেতেন। অর্থাৎ 52 থেকে 39, ভাবুন 13% ভোট কল্যাণে ডিক্রিজ হয়েছিল। অর্থাৎ শ্রীরামপুর কিন্তু সম্ভাবনা আছে কল্যাণের ভোট ডিক্রিজ হওয়া, সেটা 2014-19-এর তফাৎটা বুঝিয়ে দিচ্ছে। যদিও 2014 থেকে 2019-এ কল্যাণ বন্দ্যোপাধ্যায় অনেকটা ভোট বাড়িয়ে নিয়েছেন, 5,14,000 থেকে 6,37,000 ভোট বাড়িয়েছেন, এটা কল্যাণের পক্ষের পয়েন্ট। কিন্তু 9 থেকে 14-এর কল্যাণের পড়ে যাওয়ার ফ্যাক্টরটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে খেয়াল করবেন। অর্থাৎ কল্যাণ শ্রীরামপুরেও কিন্তু প্রচুর ভোট হারিয়েছেন 2009 থেকে 14, আবার 14 থেকে 19-এ বাড়িয়েছেন। শ্রীরামপুর কেন্দ্রটাই এমন একটা কেন্দ্র যেখানে সবাই কিন্তু মনে করে যে সবাইকে কিন্তু ধরে নেওয়া যায় না, অর্থাৎ টেকেন ফর গ্র্যান্টেড কিন্তু শ্রীরামপুর কেন্দ্র নয়। একসময় দীর্ঘদিনের বামপন্থীরা ছিলেন, পরবর্তীকালে সেখানে দীর্ঘদিন বামপন্থীদের পর কংগ্রেস হয়ে তৃণমূলের দিকে যায় এবং সিপিএম ক্রমশ ক্ষয়িষ্ণু শক্তি হয়, বিজেপি ক্রমশ শক্তি বিন্যাস করে, ব্যাপ্তি করে। এবং আমি আপনাকে বলছি, বাপি লাহিড়ী থেকে দেবজিৎ সরকারের 2.5 লক্ষ ভোট বাড়ানোটা খুব একটা ইম্পর্টেন্ট সিগন্যাল। যারা বলছেন না কল্যাণ চোখ বন্ধ করে জিতে যাবেন, আমি বলছি তাঁদের কাছে এই সিগন্যালটা। শেষ পর্যন্ত কী হবে সেদিকে তো আমাদের নজর থাকবে, কিন্তু খুব ইন্টারেস্টিং তথ্য আপনাদের কাছে আজকে দিলাম এই কারণে, এগুলো নিয়ে চর্চা হচ্ছে না। পাশের কেন্দ্র হুগলি লকেট, আপনারা জানেন যে 6,71,000 গতবার ভোট পেয়েছিলেন, 5,98,000, প্রায় 73-74 হাজার ভোটে রত্নানাগকে করে লকেট হারিয়েছিলেন। আমার নিজের ধারণা এবারে লকেট আরও বেশি মার্জিনে জিততে চলেছেন। অরূপকান্তি দিঘার চোখ বন্ধ করে জিতছেন, লকেট জেতার মতো অবস্থায় রয়েছেন এবং গতবার 74,000টা এবার মার্জিন হয়তো একটু বেড়ে যেতে পারে, 1 লাখ হতে পারে। কেন প্রার্থী এমন একজন বিপক্ষে রচনা বন্দ্যোপাধ্যায়, প্রথমে ধোঁয়া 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 করে সবাই বুঝেছেন আসলে প্রার্থী নন, ইনি হচ্ছেন ধোঁয়া এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়া। নির্বাচন হয়ে যাবে তখন রুটি বেলতে চলে যাবেন দিদি নাম্বার ওয়ানে, তখন আলটিমেটলি ওই হুগলির মানুষ আর সাংসদকে পাবেন না। এই অবস্থায় হুগলি রয়েছে। অরূপকান্তি দিঘার নিয়ে গতকাল ব্যাখ্যা করেছি, আমি নতুন করে যাব না। শ্রীরামপুর কেন্দ্র কিন্তু অঘটন ঘটার একটা সমূহ সম্ভাবনা আছে, আর যদি সেটা ঘটে তাহলে কিন্তু হুগলিতে কিন্তু 3-0-তে হারতে পারে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় এই কারণেই এই সময় দাঁড়িয়ে নির্বাচনের প্রাককালে এমন একটা নোংরা খেলা খেলেন। রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ কিছুটা আগে সেই রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করলেন, ইসকনকে আক্রমণ করলেন, ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করলেন। আমার আপনাদের কাছে একটা তথ্য একটু নোট করানো আছে যে দেখুন, মুখ ফসকে যদি কেউ একটু কাউকে আক্রমণ করেন সেটা মুখ ফসকে হতে পারে, বা কোনো একটা প্রতিষ্ঠানের উপর রাগ আছে, ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজের উপর রাগ আছে, সেই জন্য তিনি করলেন, বললেন উনি হিন্দুদের উপর অত্যাচার হয়েছে বলে রুখে দাঁড়িয়েছিলেন শক্তিপুরে, হুমায়ুন কবিরের ব্যাপারে হয়তো রুখে দাঁড়িয়েছেন, সেই জন্য কার্তিক মহারাজকে আক্রমণ করলেন। এটা একটা সেপারেট কেস হতে পারে। কিন্তু আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কাছে শুধু একটা কথা বলবো, দেখুন এটা খেয়াল করুন, এটা কিন্তু খেয়াল করবেন, নোট করবেন। আমি এই পয়েন্টটা আপনাদের নোট করাতে চাই। শুধু ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করলে বুঝতাম যে কোনো একজন ব্যক্তি বিশেষ উপর রাগের জন্য করছে, উনি কিন্তু করলেন, খেয়াল করুন, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন এবং তারপরে ইসকন, তিনটে প্রতিষ্ঠানকে আক্রমণ করাতে কোনো ব্যক্তির ওপর রাগের জন্য নয়, একটি বিশেষ জনগোষ্ঠীকে খুশি করার লক্ষ্যে কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী এই কাণ্ডটা করেছেন। এটা কিন্তু বাংলার মানুষ পঞ্চম দফা ভোট কেন্দ্রে ভোটে যাওয়ার আগে মনে রাখবেন। অবশ্যই শ্রীরামপুরের মানুষের তো বেশি করে মনে রাখা দরকার, মাহেশের রথ যার জন্য বিখ্যাত, আজকে এই ভদ্রমহিলা জিতলে আজকে আবার রামকৃষ্ণ মিশন আক্রান্ত হবে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতলে আবার ভারত সেবাশ্রম সংঘ আক্রান্ত হবে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়া মানে আবার ইসকন আক্রান্ত হবে। চান কি আপনারা পঞ্চম দফা নির্বাচনের আগে এই প্রশ্নটা রেখে? আমি বলছি শ্রীরামপুরও কিন্তু অঘটনের অপেক্ষায় আছে। হবে কিনা সেটা ভবিষ্যৎ বলবে, সেটা ভোটাররা বলবে, আমি সে নিয়ে কোনো প্রেডিকশন করবো না। কিন্তু আমি তথ্য দিয়ে বললাম যেখানে 2.5 লাখ ভোট বিজেপি 14 থেকে 19-এ বাড়াতে পারে, যেখানে 2009 থেকে 14 কল্যাণের ভোট কমতে পারে, সেখানে খুব সম্ভাবনা আছে বিজেপি প্রচুর ভোট বৃদ্ধি হবে এবং অবশ্যই তৃণমূল কংগ্রেসের ভোট সেখানে অনেকটা কমবে। দীপ্সিতা ধর যদি মাইনরিটি ভোট কাটে, কল্যাণ নাও জিততে পারেন, এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। সুতরাং সবাই মিলে ভোট দিতে যান। শ্রীরামপুরের মানুষ, আপনাদের শুভেচ্ছা রইল, আপনারা ভোট দিতে চান। হুগলির মানুষ ভোট দিতে যান এবং অবশ্যই আরামবাগের মানুষ তো যাবেনই। কেন অরূপকান্তি দিগার কত ভোটে জিতবেন সেটা নিয়ে আলোচনা হচ্ছে, লক্ষাধিক ভোট না 1.5 লক্ষ ভোট, সেটা নিয়ে পর্যালোচনা করছে আরামবাগের মানুষ। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে পঞ্চম দফা নির্বাচন আসছে এবং সেই নির্বাচনে আবার বলছি, রামকৃষ্ণ মিশন, ইসকন, ভারত সেবাশ্রম সংঘকে বাঁচাতে গেলে এই ভদ্রমহিলার ভাইপো কোম্পানিকে বিতাড়ন করা দরকার গণতান্ত্রিকভাবে।